প্রথম দিন এসে যখন আমি ঘরটা দেখেছি না, ঘরটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে। শুধু কাপড় টাঙিয়ে, পাতলা কাপড় টাঙিয়ে এই শীতের মধ্যে বলতে পারতেন যে আজকে কাজ কমপ্লিট হবে না, তাহলে তাহলে আমার এতটা আশা লাগতো না। এমনি এই ছোটো ছোটো দুটো বাচ্চাকে এই সকাল থেকে চা খাইয়ে রেখেছেন, তো ওরা কতক্ষণ থাকবে এইভাবে?
বাড়িতেই। কি করবো দাদা, আমি না।
কেমন হচ্ছে?
কি দাদা ভালো আছেন?
হ্যাঁ, কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে?
কাকু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
একটু সরিয়ে কাকু।
আপনি ফোন করেছিলেন আমাকে? ও আচ্ছা, আছেন এখানে তাহলে?
আমি এসছি এসছি বলতে আমি এখানে আমার যে বন্ধু বাড়ি, উনি ফার্স্টে যখন দেখা হলো ওনার সাথে, ওনার কাজের থেকে এসে সেই ছেঁড়া শাড়ি ফাড়ি মানে পরে আমি অফিস আমি ছুটিতে এসেছিলাম।
হুম হুম, আচ্ছা।
আমার বন্ধু বাড়িতে যখন এসেছি তখন উনি দেখছি মানে সদাই কিনছিলেন। আমি বলছি উনি কে এত গরিব? তখন বললো এই ছেলেটার এই অবস্থা। তখন আমাদের আমরা একটু কিছু ওষুধ মেডিসিন ফেডিসিন ফ্রি পাই, সেই মেডিসিন ফেডিসিন দিতাম কিছু সাহায্য করে।
ও আচ্ছা, তারপরে এনাদের অবস্থা দেখে আপনি আমার আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন।
হ্যাঁ
আচ্ছা, তারপর এনাদেরকে আমার নাম্বার দিয়েছেন, তারপর এনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আজকে এই ওনাদের এই জিনিসটা হচ্ছে।
হ্যাঁ
তাটা কি ভালো হচ্ছে?
আচ্ছা, আপনাদের আমি খুব আমি আপনার কাছে বিভৎস মানে আন্তরিকতাভাবে কৃতজ্ঞ, ওনার জন্য করেছেন। আর আমি না করেছেন, রাধারানী ভগবানের কৃপায় বোধ করেছেন।
না না, আমি কিছু করিনি, এ সবই রাধারানীর ইচ্ছা। হুম, তার যদি ইচ্ছা না থাকে আমি আসবো না, আর তার সে হয়তো ডেকেছে তার জন্য হয়তো পাচ্ছে, ঠিক আছে, আমার কিছু সামর্থ্য নেই করার, ঠিক আছে।
আমি চাই যেরকম অন্যান্য জায়গায় যা করেছেন যত, হ্যাঁ। তারপরে দাদা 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 আমাকে না করেছেন, বলে দিয়ে গেলেন, মানে এটা আমার তরফ থেকে আন্তরিকতাভাবে ভালোবাসা রইল আপনার কাছে, শুভেচ্ছা রইল। আর সবার জন্য আপনি করে যান। তা আপনার জন্য আমি আজকে কিছু আনতাম, আনতে পারি না, আমার খুব দুঃখ পেলাম আর কি।
না ঠিক আছে, নারকেল, হুম,
নারকেল নারকেল নিয়ে আসতাম, যে ওদিকে পাওয়া যায় না। আমি দাদা বলছিল, দাদা যে নারকেল নিয়ে চলো ভদ্রলোকের জন্য, ওর যেন আপনাকে বাঁচিয়ে রাখে ভগবান, আপনার দিকে মুখ তুলে তাকা, কোনোদিনও কোনো জন্য বিপদ আপদ না হয়।
আচ্ছা হয়ে যাবে দাদা আজকে? হয়ে যাবে তো?
হ্যাঁ আজকে করতেই হবে, এ কি হয়ে যাবে মানে কি?
আপনার কজন লাগিয়েছেন?
এই দুজনাই।
জন লাগাতে আপনাকে তো বলেছি সে পয়সাটা পুরোটাই দেবো, তো চারজন লাগিয়ে ঝটপট করবে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা আছি, ঠিক আছে আমরা আছি ঠাকুর।
হুম, একটু হাত চালিয়ে করুন, হ্যাঁ হাত চালিয়ে করুন, আমার টিনটা এক্ষুনি ঢুকে যাবে।
তার মধ্যে আমি বাস
আমি টিনটা
বাসগুলি দেখে আমার খুব খারাপ লেগেছে,
টিনটা আমি কিনে দিয়ে, আমি অনেকক্ষণ আগে কিনে দিয়েছি, আমি একটু ওদিকে ঘোরাঘুরি করছিলাম, কিনে দিয়ে টিনটা তখন এক্ষুনি চলে আসবে, আপনারা একটু তাড়াতাড়ি করুন। হ্যাঁ, আচ্ছা, বাঁশ ফাঁস তো সবই আছে, এই টিনগুলো দিয়ে একটা রান্নাঘর করে নিন।
রাস্তা দেখতে
হ্যাঁ,
বুঝতে পারেন কি বলেছি দাদা।
আর এই ঠান্ডার মধ্যে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা।
রান্না করিনি,
রান্না করেনি তাহলে কি খেয়েছো?
ওই চা খেয়েছিলাম।
চা খেয়েছো? ও এত বেলা পর্যন্ত এদেরকে শুধু চা খেয়ে রেখে দিচ্ছেন? হ্যাঁ, না না, রান্না বান্না করে খাওয়ান এদেরকে আগে, এদেরকে খাওয়াননি কেন?
ও মা, বাইরে না ঘরে।
পয়সার কারণে বাজার করে আনতে পারিনি।
পয়সার কারণে বাজার করে আনতে পারেননি?
হুম।
আপনি আগে এদেরকে বাজার করে এনে খাওয়ান, হুম, আমি পয়সা দিচ্ছি। সকাল থেকে এদেরকে চা খাইয়ে রেখেছেন, হ্যাঁ, বাজার করা পয়সা নেই বলে এদেরকে খাওয়াননি।
না, তোমার ফোন তোমার কাছে রাখো। ফোনটা হারিয়ে গেলে আমার দোষ হবে।
আপনার কাছে আলু বল এইসব তো আছে, ঠিক আছে?
হুম।
আপনি আগে বাজার করে নিয়ে আসেন। আর মিস্ত্রিরা খাবেন দাদা আপনারা?
না, আমরা খাবো না।
দেখেন খায় নাকি ওরা, ঠিক আছে?
আর খাও।
আপনি এনেন আগে, এনেন এনে বাজার করে নিয়ে আসেন,
এত বড় নোট
ঠিক আছে?
হুম।
যান আপনি আগে এনে এদেরকে খাওয়ান।
হ্যাঁ চল্লিশে ভালো ভালো টিন দিয়েছে।
না না, টিনের টেম্পার আছে, ভালো টেম্পার আছে।
হ্যাঁ টিনের টেম্পার বাম্পার টেন টেম্পার দাদা।
হুম,
হ্যাঁ বাম্পার টেম্পার।
বাড়িতেই।
এমনি এই ছোটো ছোটো দুটো বাচ্চাকে এই সকাল থেকে চা খাইয়ে রেখেছেন, তো ওরা কতক্ষণ থাকবে এইভাবে?
কী করবো দাদা, আমি না করতে, আমি যদি না ইনকাম করতে পারি বা যাই না করতে পারলে আমি কি করতে পারি বলেন? আমি তো আর
ভাবতেই কেমন লাগে যে ছোটো ছোটো বাচ্চা দুটো সকাল থেকে চা খেয়ে রয়েছে, এখন কটা বাজে? এই আমি এখন এসে পয়সা দিলাম, তাই ওনার বাজার করে নিয়ে আসলো, এনে এসে তা রান্না করলো। এদিকে ওনার ঘর হচ্ছে। হ্যাঁ, এটা ভাববার বিষয় যে ওনার ঘর হচ্ছে এরকম, আর ওনারা সকাল থেকে না খেয়ে রয়েছে।
কষ্টই করে, জীবনটা কষ্টই কাটে।
হুম, এটা ভাববার বিষয় না, বিশাল একটা ব্যাপার না।
ছেলেগুলোর দিকে তাকালে তো কিরকম মায়া লাগে।
আমাকে একটু বলতে পারলেন না আপনি? না না, আপনার যে ঘরে যে এরকম চাল নেই, আপনি আপনি আমাকে বলতে অসুবিধা কী ছিল?
ভাবছে একটা ঘর দিচ্ছে, আবার বলবো।
হ্যাঁ,
ভাবছে একটা ঘর দিচ্ছে, আবার ওদের বলবো, এটাই ভাবছে।
না না, ঘরটা তো পরে, আগে পেট বাজবে তারপরে তো ঘর বাজবে নাকি? ঘরে থাকতে গেলে আগে তো পেটে দিতে হবে নাকি? ঠিক আছে, আপনি তাড়াতাড়ি রান্না করে আগে ওদেরকে খাওয়ান।
আস্তে আস্তে দাদা।
বলতে পারতেন যে আজকে কাজ কমপ্লিট হবে না, তাহলে তাহলে আমার এতটা আশা লাগতো না। আমি কালকে আসতে পারবো না, ঠিক আছে?
উনি কালকে আসতে হবে না তো, সেটাই বলছি।
আপনারা কমপ্লিট করে রাখেন, পরশু দিনকে আমি আসবো, এসে আমি কথা দেখে
হ্যাঁ
হ্যাঁ, ওই ওই দিনকে ওনারা হাজিরা থাকবে, অসুবিধা নেই।
চলে যাবো, ঠিক আছে? আপনার কাজ কোনো জায়গায় যেন টেরা বেঁকা না থাকে, সব কিন্তু দেখে শুনে ভালো করে করবেন। হ্যাঁ, বলছি কাজের জন্য কোনো রকম খুঁত না থাকে, ঠিক আছে? কাজ সেইভাবে করবেন, যদি মাল লাগে আরও লাগান, ঠিক আছে? আর এখানে নদিয়া ডিস্ট্রিক্ট, আমি থাকি কলকাতা।
তাহলে অত দূর থেকে আসা সম্ভব হয়?
তারপর ওখান থেকে আবার ভদ্রলোক ওই টিন ফিন কিনে নিয়ে একবারে ঢুকেছে, ওনার ওনার কোনো দোষারোপই করা যাচ্ছে না তো।
আর এই যে টিন এনে দিচ্ছি, ওনারা বলুক আমি যে টিন এনে দিচ্ছি,
না না প্রতিটা তিনি হাত দিন না পাড়ার
না না, টিন ভালো টিন, টিনের
ঠিক আছে?
আমি নিজেই দেখেছি, আমি প্রচন্ড চল্লিশ গেজের মাল দিয়েছে।
টেম্পার আছে, টিনের টেম্পার আছে।
আপনি সবাইকে মিষ্টিটা দিয়ে দেন। হুম,
আবার মিষ্টিও এনেছেন?
হ্যাঁ, মিষ্টি এনেছি, কাজটা কমপ্লিট হয়ে যাবে। তাই এখন যদি মিষ্টিটা আমি যদি রেখে দিই কাজটা কমপ্লিট পর্যন্ত, তো মিষ্টি আর খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে।
না না না, নষ্ট হয়ে যাবে।
তাহলে মিষ্টিটা আপনারা আগাম দিয়ে দেন। হুম,
কেন শুনেছি আপনারা এসছেন, তার জন্য এসছি।
এই ওনারা তো থাকতে পারবে না।
আপনারা কবে আসবেন তারা জানলেন, আবার আসবো।
দিয়েছে।
ওই যে ওইদিকে মাসিমা ওরা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সবাইকে দেন।
এই মিষ্টি
ঠিক আছে, আসি। হ্যাঁ,
যাক, ঠিকভাবে যাবেন।
হ্যাঁ, আবার আসবেন।
হুম হুম, আসবো। ঠিক আছে, ভালো করে করেন ধীরে ধীরে।
তাহলে কমপ্লিট? ও, তো বিশাল বড় ঘর হয়েছে, প্রায় কুড়ি ফুট লম্বা, তাই না?
এখানে আসো।
হুম, প্রায় কুড়ি ফুট লম্বা হয়েছে ঘরটা, অনেক বড়। ঘরটা পেয়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা, তোমাদের জন্য আমি কিছু জিনিস নিয়ে এসেছি, হ্যাঁ, এটা আপনি পরে আসেন। হুম, আর
হুম, ক্যামেরার দিকে তাকা,
এটা তোমার জন্য,
তুই হাতে নে এটা।
ঠিক আছে, এটা তোমার জন্য। যাও তোমরা পরে আসো চট করে, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, পাটার অবস্থা এখন এরকম, তা কি অপারেশন হবে বললো, কি হলো তারপর সেটা করোনি?
হুম, করিনি এখন।
ঠিক আছে, জিজ্ঞাসা করছি, তুমি প্যান্টটা পরে নাও। আচ্ছা, তোমাদের জামা প্যান্ট কেমন হয়েছে শীতের ঠান্ডার মধ্যে?
ভালো ভালো ভালো।
আচ্ছা, আপনার শাড়িটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা, আপনাদের ঘরটা কেমন হয়েছে এবার একটু দেখি। আপনার ঘরটা হয়েছে যে আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি। হ্যাঁ
আচ্ছা, আসেন দেখি। আচ্ছা, সুন্দর হয়েছে, তাই তো নাকি?
হ্যাঁ,
ঘরটা কিন্তু অনেক বড়, ডবল ঘর, মানে এখান থেকে যদি ভাগ করা হয় তো কিন্তু দুটো ঘর। কিন্তু তোমরা খুশি হয়েছে ঘর পেয়ে?
খুশি হয়েছি যে হ্যাঁ, আমাদের ঘরে চাল ছিল না, কিছুই ছিল না, আমরা ঘুমাতে পারতাম না, বাচ্চা দুটো নিয়ে কী কষ্ট করে থাকতাম, ঘুমাইতাম, ঘুমা এই ওই দিক দিয়ে ঠান্ডা লাগতো, চারিদিক দিয়ে ঠান্ডা হাওয়া বাতাস লাগতো, বাচ্চাগুলি ঠান্ডা, কাশি জ্বর হতো, খুব কষ্ট পেতাম দাদা, খুব খুশি হয়েছে।
ঘরটা যখন হচ্ছিল তখন আমি যখন এসেছিলাম তখন আপনি বললেন সারাদিনে বাচ্চাদেরকে চা খেয়েই রেখেছেন, তাহলে কেন চা খেয়েই রেখেছিলেন?
হ্যাঁ, যে আমি বাজার করতে পারিনি পয়সার জন্য।
আর আপনার ছেলেকে যে আপনি বললেন যে অপারেশন করায় পায়, অপারেশন কি করিয়েছেন?
না, এটা আবার ডেট দিয়েছে হসপিটাল, তো শুধু ঘোরায়, আগের বারও এমন ঘুরাতে ঘুরাতে তারপর অপারেশন করে।
মানে হসপিটালটা ডেট দিয়েছে,
হ্যাঁ, ডেট দিয়েছে, তারপর সেই ডেটে নিয়ে যাব, তারপরে অপারেশন।
সেই ডেটে নিয়ে যাবেন, তারপর হবে।
হ্যাঁ, যে আমি আসা যাওয়ার খরচা হয়ে গেছে, আর কিছু ওষুধ বড়ি কিনে দিয়েছিলাম, শেষ খরচা হয়ে গেছে।
আর সে পয়সাগুলো কী করেছেন? আমি যে পয়সা দিয়েছিলাম, আসা যাওয়ার খরচা হয়ে গেছে, আর কিছু ওষুধ পড়ি কিনে দিয়েছিলেন।
ও ওষুধ বড়ি কিনে দিয়েছিস, খরচা হয়ে গেছে, আর নেই।
আচ্ছা, তাহলে এখন আপনাদের কি পরিস্থিতির মধ্যে, মানে অপারেশন আবার নিয়ে যেতে গেলে তো আবার তো খরচা হবে।
আবার হ্যাঁ,
তা আপনি এক আমি এক কাজ করি, আপনাদেরকে কিছু বাজার টাজার করে দিলে সুবিধা হবে, না আমি কিছু পয়সা দিলে আপনার সুবিধা হবে?
যেটা ভালো হয় দাদা সেটাই করেন, কেন না এবার ঘর দিয়েছেন, আর আমার আর তোমার তো কিছু বলার মতো পরিস্থিতি নেই। আমি
কি মনে হয় তোমাদের, কি মনে হয় পয়সা দেবো না বাজার করে দেবো?
তোমার খুশি আমাদেরও খুশি, তোমার খুশি হলে আমাদেরও খুশি হয়ে থাকবো,
আমার খুশি না তোমরা কিসে খুশি হবা তাই বলো?
তোমার খুশি থাকলে আমরা খুশি থাকবো। ওখানে
তোমরা তুমি
তোমার ইচ্ছা।
তো আমার ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে চলো বাজার করে নিয়ে আসি। হ্যাঁ আসো, না তোমরা এটা খেতে লাগো, দুজন দু প্যাকেট নাও।
তুমি এটা খাবা?
হুম,
জিরে দাও।
আর কিছু লাগবে?
না, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে?
তোলা লাগবে না। চাল এক বস্তা, রিফাইন এক লিটার, বিস্কুট এক প্যাকেট, হলুদ এক প্যাকেট, পেঁয়াজ পাঁচশো গ্রাম, মুড়ি এক কেজি,
হুম হ্যাঁ হ্যাঁ।
চিনি এক কেজি, সয়াবিন দুই প্যাকেট, ডাল এক কেজি, সাবান একটা, টাটা লবণ একটা, চা একশো গ্রাম, জিরে একশো গ্রাম, চানাচুর এক প্যাকেট, ডিম দশ পিস, খাবার আলু আলু পাঁচ কেজি।
হুম, দু হাজার টাকা।
এটাতে কি? বাবা,
এই হেবি সুন্দর করছে রে অর্পিতা, খুব সুন্দর হয়েছে সংসারটা, খুব সুন্দর সংসার হয়েছে।
হুম।
বাবা, ভালোই জিনিস দিয়েছেন।
নে বোন খায়া বাস, তুমি কোনো জন্মে তোর দাদা
হ্যাঁ,
আর কিছু বাকি আছে?
ছিল।
না না, ভালোই দিয়েছেন, না খুব সুন্দর।
হুম, এতে আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আচ্ছা, যাদের মাধ্যমে এইগুলো পেলেন তাদেরকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এই বাজার টাজার করে দিয়েছি, আপনাদের ঘরে তো কিছুই ছিল না, শুধু ঘর করে দিলে তো হয় না, ঘরটার মধ্যে থাকতে গেলে কিছু খেতেও হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাদের কাছে সেটাও কিছু নেই, বুঝলেন তো?
হ্যাঁ।
তা ছেলেটাকে আপনি অপারেশন করতে নিয়ে যাবেন, আপনার যে পয়সা দিয়েছিলাম সেটা তো খরচা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, খরচা হয়ে গেছে, আসা যাওয়ার আর ওষুধ কিনে দিয়ে।
আচ্ছা, আমি আরও কিছু পয়সা দিচ্ছি, আপনারা ভালোভাবে ছেলেটাকে অপারেশন করাবেন। হ্যাঁ,
হ্যাঁ।
পাটাই তো ঠিক হচ্ছে না, কতবার গেল হসপিটালে।
কাকু এত টাকা দিচ্ছে, তোমার আবার যেতে অসুবিধা হবে না তো?
নিত্যি গাইতে
এখানে এখানে আরও তিন হাজার টাকা আছে, ঠিক আছে?
হুম।
সন্তোষ, কেমন লাগছে আপনাদের?
ভালো।
খুব খুব সুন্দর, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? এ যা করে দিয়েছি ভালো হয়েছে? আচ্ছা, আপনার বাজার করে দিলাম, আপনাকে তিন হাজার টাকা দিলাম আপনার ছেলের চিকিৎসার জন্য।
হুম।
আর যেটা প্রয়োজন আপনারা সেটা করবেন। এই করার জন্য আমার যারা বন্ধুরা যারা সহযোগিতা করেছে তাদেরকে আপনারা আশীর্বাদ করবেন, তারা যেন ভালো থাকে,
হুম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওরা
ঠিক আছে?
পরিবার বাঁচিয়ে দিলেন
ভালো থাকলেই
হুম,
আপনারা, একটা পরিবার বাঁচিয়ে দিলেন।
তো সব।
ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন তো? ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ দাদা,
কাকু তুমি ভালো থাকবা,
হ্যাঁ ভালো থাকবো। তোমরা আসি।
ভালো থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ, সাবধানে যাবেন।
এই যে ঘর করে দিয়েছে, তাই নয়, ও একটা এই শীতের মধ্যে ঘর ছাড়া ছিল, এই
হুম,
যে
শীতের মধ্যে একটা ঘর নেই, কিভাবে মানে ছিল। আপনারা যে এইটুকু করেছেন, আমরা সবাই পাড়ার লোক খুব খুশি।
ধন্যবাদ আপনাদেরকেও যে মানুষকে করে দিতে পেরেছি। প্রথম দিন এসে যখন আমি ঘরটা দেখেছি না, ঘরটা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে যে যে অবস্থার মধ্যে আছে এরকম ঘর আমি দেখিনি না। শুধু কাপড় টাঙিয়ে, পাতলা কাপড় টাঙিয়ে এই শীতের মধ্যে, মানে বুঝতে পারছেন কি কষ্টের মধ্যে আছে। যাই হোক, আপনারা খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমরা খুব খুশি হয়েছি।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই, তোমরা ভালো থাকবা। হ্যাঁ, আচ্ছা, পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করছে নাকি?
তুমি ভালো থাকবা।
পড়াশোনা করছে, প্রাইভেট তো দিতে পারি না পয়সা কড়ির জন্য, ওই
হুম,
আগে বাড়িটা শিখুক না।
কোনো রকম স্কুলে যায়, স্কুলে যায়, প্রাইভেটে দেয়নি কোথাও এখন।
যাক, এখন আপনাদের আর ঠান্ডা লাগবে না, আর স্কুলে যাচ্ছে যাক, আর প্রাইভেটে দিয়ে দেন, ঠিক আছে? আমি আছি, অসুবিধা হবে না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি।
আপনাকে অনেক ভালো।
হুম হুম ঠিক আছে।
ধন্যবাদ।
এখন হাসি ফুটে গেছে, মুখে হাসি ছিল না, এখন হাসি ফুটে গেছে ওদের।
হ্যাঁ ঠিক আছে।
তোমার মুখটা এরা দেখবে, তোমার মুখটা এরা দেখবে, তাই এসেছে,
হ্যাঁ দেখা যাচ্ছে না?
হেলমেট খুলতে বলছে,
তাই দেখবে এরা এসেছে, সবাই দেখবে।
একটু হেলমেটটা খুলতে বলছে,
ও দেখবে।
মুখ দেখবে।
টাটা, ভালো থাকবেন, আবার যদি কোনোদিন দেখা হয়, ঠিক আছে?